দেখেছ অবস্থা? আকাশ ভাঙা বৃষ্টি, এবার রক্ষা নেই। মনে হচ্ছে শিগগিরই সব ভেসে যাবে। আমাদের এখন একটা নিরাপদ ডেরা চাই।
ঠিকই বলেছ ফজল। এই অসময়ে ফসলের যা ক্ষতি হলো, এবার পুরো গ্রাম ডুবলে না খেয়ে মরতে হবে। গরিবের কপালে কেন এমন দুর্দশা লেখা থাকে?
ঈশ্বর হয়তো কোনো ব্যবস্থা করবেন, কিন্তু কোথায় গেলে বাঁচব? বড়লোকদের জন্য আশ্রয় কেন্দ্র আছে, সেখানে তো আমাদের জায়গা হবে না। চলো ফজল ভাই, একবার মোড়লের কাছে যাই। তিনি গ্রামের মোড়ল, নিশ্চয়ই কোনো একটা পথ বাতলে দেবেন।
আপনি এখানে বসে আরাম করছেন, বাইরে গ্রামের মানুষ বন্যায় ভাসতে বসেছে, আর আপনি একবার খোঁজও নিলেন না।
গরিবদের নিয়ে মাথা ঘামানোর সময় আমার নেই। তুমি বরং আমার জন্য কিছু ভালো খাবারের ব্যবস্থা করো। বৃষ্টি মানেই তো ইলিশ পোলাও।
সরকার তাদের জন্য যে ত্রাণ পাঠিয়েছে তার কি হবে? সেগুলো দিয়ে ওদের সাহায্য করুন।
ওই টাকা আমি ওদের পিছনে খরচ করব? একদম নয়। গরিবের জন্য বরাদ্দ টাকা আমার জন্য। আমি এক পয়সাও ওদের দেব না।
গ্রামের মানুষই তো আপনাকে মোড়ল বানিয়েছে। ওরা আপনাকে কত সম্মান করে, ওদের কথা কি একবারও ভাবেন না?
এইসব কথা তোমাকে কেউ ভাবতে বলে নাই। তুমি যায়া সব টাকা পয়সা আর তোমার গহনাগুলি একটা ব্যাগে রাখো। বর্ণা হলে আমরা আর যত ধনী লোক আছে সবাই সরকারি আশ্রয় কেন্দ্রে উঠব।
আপনি কিন্তু অনেক বড় পাপ করতেছেন। দেখবেন একটা সময় আসবে যখন আপনি আপনার এই টাকা পয়সা রাখার কোনো জায়গা পাবেন না।
মোড়ল মশাই, গ্রামের পশ্চিমপাড়া থেকে দুজন লোক দেখা করতে এসেছে।
গিয়ে বল, আমি এখন খুব ব্যস্ত। গরিব দুঃখীর সাথে কথা বলার সময় আমার নেই।
ওদের সাথে দেখা করুন একবার, দেখেন ওরা কি বলে। এত বড় বিপদ ওদের।
মোড়ল সাহেব, গ্রামে জল ঢুকতে শুরু করেছে। আমাদের পরিবারগুলিকে বাঁচানোর জন্য সরকারি আশ্রয়কেন্দ্রে একটু থাকার ব্যবস্থা করে দিন।
কি সব ছেলে মানুষই কথা বলছো তোমরা! সরকারি নিয়মকানুন জানো না? আশ্রয় কেবল ভিআইপিদের জন্য রাখা হয়েছে, গরিবের জায়গা নেই সেখানে।
কিন্তু সরকার তো আমাদের জন্য সাহায্য পাঠিয়েছে, টিভিতে দেখলাম।
আরে রাখো তোমাদের টিভি, আমি কোনো সাহায্য পাইনি। তোমরা তোমাদের মতো করে বাঁচো। কিছু টাকা ধরো, এটা দিয়ে চলে যাও। আমার পক্ষে এর চেয়ে বেশি কিছু করা সম্ভব নয়।
আমাদের দিকে একটু করুণা করুন। স্ত্রী সন্তান নিয়ে আমরা কোথায় যাব?
যা, এখন এখান থেকে যা। তোরা নিজেদের বাঁচানোর ব্যবস্থা কর, আমার সময় নষ্ট করিস না।
কি ব্যাপার ভাই, তোমরা তো মোড়ল সাহেবের কাছে গিয়েছিলে, সে কি বলল?
মোড়ল তো স্পষ্ট জানিয়ে দিল, আমাদের মরতেই হবে।
এখন উপায়? চিন্তার কিছু নেই, আমি একটি উপায় বের করেছি। গ্রামের সব পরিবার মিলে মাটির গভীরে একটি বিশাল কুঠুরি তৈরি করব, ঠিক যেমন দুর্বল প্রাণীরা নিজেদের বাঁচাতে মাটির তলায় লুকিয়ে থাকে।
মাটির নিচে থাকব? কিন্তু খাবার? অসুস্থদের কি হবে?
আমরা পর্যাপ্ত খাবার, জল আর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাব। রান্নাবান্নার ব্যবস্থাও ভেতরেই করা হবে। বন্যা যতদিন না কমবে ততদিন আমরা মাটির নিচ থেকে বেরোব না। আপনারা সবাই প্রস্তুত হন, কাল সকাল থেকে কাজ শুরু করতে হবে। ঠিক আছে মাস্টার মশাই, আমরা সকল গ্রামবাসীদের খবরটা জানিয়ে দেই।
<laughs> আমার বুদ্ধি দেখেছিস? গরিবগুলো মরলেই আমাদের লাভ, ওদের ভিটেমাটি সব আমাদের দখলে আসবে। আর ত্রাণের চালডাল? ওগুলো বাজারে বিক্রি করে দিয়েছি, টাকা এখন আমার সিন্দুকে। চিন্তা নেই, টাকায় দুনিয়ার সব সমস্যার সমাধান হয়।
কমলা, তুমি কোনো চিন্তা করো না, আমরা একটা উপায় খুঁজে পেয়েছি।
কি উপায় খুঁজে পেয়েছেন?
আমাদের গ্রামের উত্তরপাড়ার মাস্টারমশাই আছেন না, উনি বলেছেন যদি বন্যার পানি গ্রামে ঢুকে যায় তাহলে আমরা সবাই মাটির নিচে গর্ত করে থাকতে পারব।
মাস্টারমশাই খুব ভালো মানুষ, উনি না থাকলে হয়তো আমরা পানিতে ডুবেই মরতাম। আর মোড়ল মশাই আমাদের এই বিপদে কোনো সাহায্যই করলেন না।
কাল থেকেই আমরা মাটির নিচে গর্ত করার কাজ শুরু করে দেব।
এই, তোমরা তাড়াতাড়ি হাত চালাও, আজকের মধ্যেই গর্ত খোঁড়ার কাজ শেষ করতে হবে। গ্রামের ভিতর পানি ঢুকে গেছে, গ্রামের দক্ষিণ দিকটা পুরোই পানির নিচে ডুবে আছে।
তোমাদের কাজ কত দূর? তাড়াতাড়ি করো, আজকের মধ্যেই কিন্তু গর্ত করার কাজ শেষ করতে হবে।
এই যে মাস্টার মশাই, কাজ প্রায় শেষের দিকে, আজকের মধ্যেই হয়ে যাবে। আপনি গ্রামের সবাইকে খবর দিন, সবাইকে শুকনো খাবার প্রস্তুত রাখতে বলুন। কাল আমরা গর্তের ভেতর নেমে যাব।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি কাজ শেষ করো, আমি গ্রামের সবাইকে খবর দিয়ে আসি।
আরে দাদা, এখানকার মাটিটা খুব নরম হয়ে গেছে। পানি ঢোকার পর থেকে বারবার গর্ত ধসে পড়তেছে, হাত দিয়ে সামলে নিতে হইতেছে। তবু চেষ্টা করছি, আজকেই শেষ করে ফেলব।
হ্যাঁ, সবাই এখন খুব ভয় পাইছে। উত্তরপাড়ার রাস্তাটাও নাকি ফেটে গেছে। একটু আগে পাঠা মশাই এসে বলল, পানি নাকি মিনিটে মিনিটে বাড়তেছে।
শুনছি মোড়লমশাই আবার নিজের ঘরবাড়ি বাঁচানোর পেছনে ব্যস্ত, গ্রামের দিকে নাকি ফিরেও তাকায় নাই। যাই হোক, তুমি কাজটা শেষ করো। সন্ধ্যা নামার আগেই সবাইকে এখানে জড়ো হতে হবে। গর্তে নামার পর যেন কোনো ঝামেলা না হয়।
সবাই কি প্রয়োজনীয় সকল জিনিস নিজেদের সাথে এনেছ?
জি মাস্টার মশাই, আমরা সবাই প্রয়োজনীয় সকল জিনিস সাথে করে নিয়ে এসেছি।
ওকে, তাহলে আর দেরি করলে চলবে না। সবাই একে একে গর্তের ভিতর ঢুকে যাও। আজ থেকেই শুরু হবে আমাদের গর্তের ভিতরের সংসার।
মাস্টার মশাই, আমরা এখানে কয়েকদিন থাকতে পারবো?
যতক্ষণ না পানি কমে ততক্ষণ এখানেই নিরাপদ। তোমরা ভয় পেও না, আমি বাইরের খবর রাখব।
মোড়ল মশাই, সর্বনাশ হয়ে গেছে। নদীর জল সব ডুবিয়ে দিয়েছে, আমাদের আশ্রয়ও ভেঙে যাচ্ছে। এখন আমরা কোথায় যাব?
এটা কি বলছিস? আমাদের এই মজবুত আশ্রয় ভেঙে যেতে পারে না।
ভেঙে গেছে মোড়ল মশাই, পাপের শাস্তি শুরু হয়েছে। গরিবদের বিপদে ফেলেছিলেন, এবার আপনারাই বিপদে।
আমাকে বাঁচাও, এখন কোথায় গেলে রক্ষা পাব?
জায়গা একটাই আছে, মাটির নিচে, যেখানে সেই গরিব মানুষগুলো লুকিয়ে আছে।
চলো চলো, আমরা তাদের কাছে যাব, তাদের পায়ে ধরব। দরকার হলে আমার সব সম্পত্তি ওদের দিয়ে দেব।
মাটির উপরের খবর আমরা কিভাবে জানব? কখন বুঝব যে আমাদের এই গর্ত থেকে বের হতে হবে?
সমস্যা নেই, আমাদের গর্তের মাটি এখন ভিজে আছে। যখনই মাটি একেবারে শুকিয়ে যাবে তখনই বুঝব মাটির উপরের সব পানি নেমে গেছে, আর তখনই আমরা এই গর্ত থেকে বের হব।
জানি না কতদিন আমাদের এই গর্তে সংসার করতে হবে, তবে আল্লাহর কাছে শুকরিয়া, তিনি আমাদের এত বড় বিপদ থেকে রক্ষা করেছেন।
মোড়ল মশাই আর ধনী লোকেদের এখন কি অবস্থা?
ওদের অবস্থা তো মনে হয় ভালোই। সরকারি আশ্রয় কেন্দ্র, সরকারি খাবার দাবার সবই পাচ্ছে। তবে তারপরও আমার মনে হয় আমরা ওদের থেকে অনেক ভালো আছি।
মাস্টার মশাই, ও মাস্টার মশাই, আমি মোড়ল বলছি। আমরা সবাই বিপন্ন, দয়া করে আমাদের একটু ঠাঁই দাও। আমরা ভুল করেছি।
আপনাকে কোনো আশ্রয় দেওয়া হবে না, এখান থেকে চলে যান। আপনি আমাদের মরতে বলেছিলেন।
আমরা খুব লজ্জিত, আমাদের বাঁচাও। সরকার থেকে পাওয়া সমস্ত টাকা আর সম্পত্তি তোমাদের দিয়ে দেব, শুধু আমাদের জীবন বাঁচাও।
ওরা ভুল করেছে ঠিকই, কিন্তু আমরা তো ওদের মতো হতে পারি না। বিপদের সময় শত্রু মিত্র এক, মানবতা ভুলে যেও না। ওদেরকে ভেতরে আসতে দাও। আসুন মোড়ল মশাই।
আমার পাপের শাস্তি হয়েছে। আজ বুঝতে পারলাম জীবনের চেয়ে অর্থ বড় নয়, আর সৎ থাকার চেয়ে মূল্যবান আর কিছু নেই। তোমরা যে উপকার করলে তা কখনো ভুলব না।
আপনারা এখন আমাদের ছোট্ট সংসারে এসেছেন, গরিবদের সাথে একটু মিলেমিশে থাকার চেষ্টা করুন, কোনো সমস্যা হবে না।